বলেছেন না ভক্তি ঠাকুর, সংসারী গৃহীর যে গো হয় সর্বনাশ। হুম বন্ধু সঙ্গে যদি তব রঙ্গ পরিহাস থাকে অভিলাষ থাকে অভিলাষ, তবে মোর কথা রাখো যেও না কো যেও না কো মথুরায় কেশীতীর্থ ঘাটের সকাশ, ঘটিবে বিপদ ভারী যেও না কো হে সংসারী। তোমার যদি সংসারে আসক্তি থাকে তাহলে তোমার বিপদ ঘটে যাবে। কি ঘটবে বিপদ? সংসারী গৃহীর যে গো হয় সর্বনাশ। তার মানে সংসারের প্রতি তাদের সমস্ত আসক্তিগুলো একবারে নিশ্চিহ্ন হয়ে যায়। তখন সে বলতে পারবে কৈশ্য মাতা কৈশ্য পিতা কৈশ্য ভ্রাতা সহোদরা চারি প্রহরণ সম্বন্ধ কা কৈশ্য পরিবেদনা। হ্যাঁ, কা তব কান্তা কস্তে পুত্র সংসারয় মতীয় বিচিত্র কৈশ্যত্তং বা কুত আয়তস্তত্তং চিন্তয় তরিতং ভ্রাত ভজ গোবিন্দং ভজ গোবিন্দং ভজ গোবিন্দং মূঢ়মতি। যেটি ভক্তি ঠাকুর বললেন, কে তুমি কোথায় ছিলে, কি করিতে হেথা এলে, কিবা কাজ করে গেলে, পাবে কি সুখ জীবনে, একবার ভাবো মনে। আবার বললেন, কে আমি কেন যে এসেছি এখানে, সে কথা কখনো নাহি ভাবি মনে, কখনো ভোগের কখনো ত্যাগের ছলনায় মন নাচে। মন এইভাবে আমাকে নৃত্য করাচ্ছে। হুম কিন্তু এই মনুষ্য জীবনে এই ছলনায় মন যতক্ষণ নৃত্য করবে ভোগে এবং ত্যাগে, ততক্ষণ পর্যন্ত ভগবত রাজ্যের কোনো অস্তিত্ব জীব লাভ করতে পারবে না।